বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine The Traveller চ্যানেলের নতুন আরও একটি ভ্রমণ ভিডিও নিয়ে। বরাবরের মতন সঙ্গে আছে আমি Hanjala Kawnine। আজ আপনাদেরকে চট্টগ্রামের ফুসফুস খ্যাত স্থান সিআরবি ভ্রমণের সম্পূর্ণ খুঁটিনাটি শেয়ার করব। তার আগে বরাবরের মতন আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি মূল বিষয়ে চলে আসি। আমরা এখন সিআরবির সাত রাস্তার মোড়ে। আপনারা সিআরবি আসার জন্য দুইভাবে আসতে পারেন। যদি আপনারা টাইগার পাস হয়ে আসতে চান সেভাবেও আপনারা আসতে পারেন, অথবা লালখান বাজার হয়ে স্টেডিয়ামে আসার পথে হোটেল রেডিসন ব্লুর অপোজিটে একটি রাস্তা গেছে সিআরবির দিকে, আপনারা চাইলে ওই রাস্তা হয়েও আসতে পারেন। তো ওই রাস্তা হয়ে আসার সময় আপনারা সাত রাস্তার মোড় টিপ পেয়ে যাবেন। তো আপনারা এখানে আসার সময় শতবর্ষী পুরনো গাছগুলো দেখতে পাবেন, যেগুলো কালের সাক্ষী হয়ে এখনও গৌরবের সাথে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন যে স্থানটি আপনাদের দেখাচ্ছি এটিকে বলা হয় শিরিষতলা, সিআরবির অন্যতম ঐতিহাসিক স্থান হিসেবে গণ্য করা হয়। এখানে প্রতি বছর পহেলা ফাল্গুন এবং বৈশাখ মাসে খুব জাঁকজমকপূর্ণভাবে সাজানো হয় এই শিরিষতলায়। আমরা এখন সিআরবির অভ্যন্তরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে সিআরবির রেলওয়ে মসজিদ। মসজিদের অপোজিটে আছে বাংলাদেশ রেলওয়ের পূর্ব অঞ্চলীয় মহাব্যবস্থাপকের নিয়ন্ত্রণ কার্যালয়। বন্দরনগরী চট্টগ্রামের প্রাচীনতম ভবন হিসেবে এটি সুপরিচিত। এবং আপনারা নিচে নামলে এই কেন্দ্রের মাঠটি আপনাদের চোখে পড়বে, যেটিকে শিরিষতলা হিসেবে মানুষ চিনে। বিশেষ করে পহেলা ফাল্গুন এবং পহেলা বৈশাখে অনুষ্ঠান দ্বারা খুব সাজসজ্জিতভাবে এই স্থানটি সেজে উঠে। আপনারা এই স্থানটি ধরেই টাইগার পাস চলে আসতে পারবেন এবং আপনারা যদি চান তাহলে এই রাস্তাটি হয়েও আপনারা সিআরবি চলে আসতে পারেন। তো এখান থেকে আপনারা টাইগার পাসের যে রাস্তা সেটি খুব সুন্দরভাবে দেখতে পাবেন এবং এটি হচ্ছে টাইগার পাস হয়ে একদম নিউ মার্কেট পর্যন্ত বিস্তৃত। আর এই রাস্তাটি যেহেতু ভিতরের দিকে প্রবেশ করছে সিআরবির দিকে, তো আমরা একটু আপনাদেরকে এখান থেকে স্থানটি দেখার সুবিধার্থে দেখাচ্ছি। তো এই স্থানটির উপরের রাস্তাটি আপনাদেরকে দেখি দেখালাম, এটা হচ্ছে নিচের রাস্তা। তো বলতে বলতে প্রায় শেষের দিকে চলে আসছি। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।